স্টিক করবে। তবে একটা জায়গায় এটা আমাদের সবাই মিলে সিদ্ধান্ত, সেটা হচ্ছে যে ইলেকশনের ব্যাপারে আমাদের একটা কমিটমেন্ট আছে এবং সেই কমিটমেন্ট থেকে আমরা এক পাও পিছাই না। প্রিকন্ডিশনগুলো নিয়ে কতগুলো চ্যালেঞ্জের মুখে আমরা পড়েছি, সেই চ্যালেঞ্জ আমরা কি করে উতরাবো, কিভাবে উতরাবো, এগুলো নিয়ে নির্বাচন কমিশন চিন্তাভাবনা করবে আজকে, এবং করে তারা সমস্ত ভালো মন্দ বিবেচনা করে তাদের সিদ্ধান্তে যাবে। আমি আমার জায়গা থেকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই যে বিশ্ববিদ্যালয়ে এখন পরিস্থিতি কি পরিস্থিতি বিরাজ করছে সেটা আমরা সবাই জানি, এবং এটা যে খুব একটা আদর্শ পরিবেশ এই কথা বলা যাবে না। বিভিন্ন হঠকারিতা এবং বিভিন্ন ঘটনা যেগুলো ঘটেছে সেটা তো অবশ্যই পরিবেশের উপরে একটা প্রভাব ফেলেছে আর কি, এটা হলো বাস্তবতা। তবে অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা একটা জায়গায় আছি, নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তর পিছনে অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট থাকবে এবং আমরা সেই সিদ্ধান্তকে অনার করব। আমরা আমাদের তরফ থেকে যে সাপোর্টটা দেওয়ার ব্যাপারে আমরা কমিটেড, সেই সাপোর্টটা আমরা দেব। কিছু কিছু কথাবার্তা আসছে যে এই ব্যাপারে আমি একটা খুব সুস্পষ্ট কথা বলতে চাই যে যারা আপনারা এখানে আছেন, আপনারা সবাই আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটা ঐতিহাসিক ক্ষণে একেবারে দ্বার প্রান্তে আছেন এবং আপনারা আপনাদের যে সার্ভিসটা বিশ্ববিদ্যালয়কে দেওয়ার ব্যাপারে আপনারা এগিয়ে এসছেন, তার জন্য বিশ্ববিদ্যালয় পরিবার আপনাদের কাছে কৃতজ্ঞ। কারণ এটা ঐচ্ছিক, আপনারা যারা আছেন আপনারা সার্ভিসটা দেবেন, এই এই ব্যাপারে আপনারা আপনাদের ইচ্ছা প্রকাশ করেছেন, শুধু এই কারণেই আপনাদের কাছে বিশ্ববিদ্যালয় পরিবার কৃতজ্ঞ আর কি। প্রশাসনের সাথে যারা আছে তাদের ব্যাপারে আমার একটা সুস্পষ্ট মেসেজ আছে, এটা নির্বাচন কমিশনের ব্যাপার না, এই মেসেজটা আমার তরফ থেকে মেসেজ, যে নির্বাচন কমিশন এবং প্রশাসনের যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এইখানে কারো যদি কোনো ধরনের দ্বিমত বা কোনো কিছু থাকে এটা তারা আগেই জানাবেন, আমরা সেখানে সেইভাবে ব্যবস্থা নেব আর কি। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন এটা নির্বাচন কমিশনকে ফ্যাসিলিটেট করার জন্য আমরা যে সিদ্ধান্ত নেব সেখানে আপনাদের যারা প্রশাসনের অংশ, আপনাদের আলাদা ভিউ নিয়ে যদি আপনারা আসতে চান বা এরকম ঘটনা যদি ঘটে তাহলে এটা আগেই জানাবেন, আমরা সেটাকে আমাদের কনসিডারেশনে নিয়ে আমরা আমাদের কার্যক্রম আমরা আমরা করবো আর কি। কাজেই আমার মনে হয় এই মেসেজটা দেওয়া প্রয়োজন এবং এটা কোনো অন্যায় দাবি না। যতক্ষণ প্রশাসনের অংশ ততক্ষণ অ্যাডমিনিস্ট্রেটিভ সমস্ত কাজে সহযোগিতা আপনাদের করতে হবে। তো এই আমি আমি এই মেসেজটা এখানে দিতে চাই। আর পর্দার নেপথ্যে সামনে বহু রকমের মেকানিজম চলছে, এই মেকানিজমগুলো সহ মানে এগুলো এগুলো যথাসময়ে এগুলোর ইম্প্যাক্ট এবং ফলাফল কি হবে এটা আমরা সবাই দেখতে পাবো। তো আমি আবারও আসলে আমাকে আজকেই এই মুহূর্তেও একটা মিটিং চলছে, আমার ঢাকায় থাকার কথা ছিল, তো এই মিটিংটা আমি স্কিপ করেছি। গতকালকে গতকালকেও একটা ইনফ্যাক্ট মিটিং ছিল। তো আগামীকাল আমাকে কিছু সময়ের জন্য একটু ঢাকায় থাকতে হবে। আমি আজকে সন্ধ্যার ফ্লাইটে ঢাকায় যাব, আগামীকাল ফিরে আসবো ইনশাল্লাহ। তো আমি মনে করি যে আমাদের সবার সহযোগিতায় বিশ্ববিদ্যালয় সুন্দরভাবে চলবে। আমরা সুন্দর সুন্দর এক্সাম্পল সেট করব যাতে পরবর্তীতে যারা আসবেন তাদের জন্য পথ চলাটা সহজ হয় আর কি। তো আমি আবারও আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা কষ্ট করে এসছেন এবং একটা মহৎ উদ্যোগের সাথে আপনারা নিজেদেরকে সংযুক্ত রাখার একটা অঙ্গীকার আপনারা করেছেন।